আপনার বাড়ির লোকজন হালুয়া খেতে ভালোবাসলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। ঘিতে 3টে ছোট এলাচ দিয়ে ফোড়নের ভালো গন্ধ বেরোলে তাতে দিয়ে দিলাম এক বাটি সুজি আর দিলাম বড় 2 চামচ বেসন। হ্যাঁ, বেসনই দিন। এবার বেসন আর সুজির কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিন অল্প আঁচে। যখন ভাজা হয়ে যাবে তখন এতে যোগ করুন চিনির শিরা। চিনিটা সরাসরি না দিয়ে শিরা বানিয়ে দিলে এর স্ট্রাকচারটা খুব ভালো হবে। এই হালুয়াটা খাওয়ার সময় মুখে একটা মোলায়েম ভাব অনুভব করবেন। তারপরে আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিন। আমি শুধুই কিশমিশ দিলাম, দিলাম 2 বড় চামচ গুঁড়ো দুধ। আপনারা এমনি দুধও ব্যবহার করতে পারেন জলের বদলে। তারপর নামিয়ে নিন এবং ওপর থেকে ঘি দিয়ে পরিবেশন করুন। বানালে কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।